হাই গাইস, আসসালামু আলাইকুম। রুবি কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন আমের সিজন, সব জায়গাতে আম পাওয়া যায়। গ্রামের বাড়িতে তো অনেক বেশি আম পাওয়া যায়, শহরে কম বেশি আম পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে খোসা সহ কীভাবে আমের আচার তৈরি করবেন সেই রেসিপিটা করে দেখাবো। প্রথমে পরিষ্কার পানি দিয়ে আমগুলি ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর আপনি একটা ধারালো বটি নিয়ে বা ধারালো ছুরি নিয়ে নেবেন, ওরকম একটা নিয়ে আমগুলি কেটে নেবেন। আমের ভিতরে যে আটিটা থাকে আটিটা ফেলে দিবেন এবং আটির সাথে উপরে আরেকটা লেয়ার থাকে, ওগুলি আটির গায়ে লেগে থাকে, ওটা দেখে ফেলে দিবেন। তা আমার ভিডিওটা কিন্তু আপনারা এ টু জেড ফলো করবেন। অনেক সময় অনেকে ভিডিওর অর্ধেক দেখে রেসিপি তৈরি করতে যান, তখন কিন্তু আর রেসিপিটা অ্যাকুরেট হয় না। তা আমগুলি কেটে আমি এভাবে আমগুলির খোসার উপরে এভাবে তিন চারটা করে কাট দিয়ে নিয়েছি। এবার সবগুলি কাটা হয়ে গেছে। এখন এগুলিকে একদিনের জন্য রোদে শুকাতে দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর হলুদ। হলুদটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমের পরিমাণ উপর নির্ভর করে লবণটা দিবেন। এরপর এগুলি মিক্সড করে নিব। লবণটা দিলে বা হলুদটা দেওয়ার কারণ হচ্ছে এর গায়ে থেকে হালকা একটু পানি বের হবে, ওই পানিটা আপনি ফেলেও দিতে পারেন বা আপনি আচার করার জন্য হয়তো আজকে করতে পারতেছেন না, আপনি কালকে করবেন, তাহলে আর আপনার আমটা নষ্ট হবে না। আম মিক্সড করা শেষ হয়ে গেছে। এখন আমি এটা রোদ্রে শুকাতে দিয়ে দেব। আমগুলি আমি রোদে সারাদিনের জন্যই রেখে দিয়ে দিব। দুশো গ্রাম এখানে আমি আদা কুচি করে নিয়েছি, তার সাথে এক বাটি সিরকা দিয়ে দিব। রসুন যখন খোসা ছাড়িয়ে নিব তখন কিন্তু আর রসুনগুলির মধ্যে পানি লাগাবো না। আমি এভাবে শুকনো করে পরিষ্কার করে নিয়েছি এবং খোসাগুলি ছেড়ে নিচ্ছি। আদাকে আমি আগেই প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এগুলিকে টুকরো করেছি। এ পাশে আমি পাঁচ ফোড়নের সব মশলাগুলি একসাথে আছে এখানে। আমি এগুলিকে হালকাভাবে টেলে নিব। টেলে নেওয়ার সময় যেন পুড়ে না যায়। পুড়ে গেলে আপনার আচারে যখন মশলাটা দিবেন তখন তেতো লাগবে। অন্যদিকে আমি লাল মরিচ টেলে নিয়েছি। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ আপনি তেলটা ব্যবহার করবেন আপনার আমের পরিমাপ হিসেবে। তো আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম, তোল দিয়েছি আড়াইশো গ্রাম। এর মধ্যে আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম। সরিষা বাটার সময় আমি কোনো পানি এর মধ্যে ব্যবহার করি নাই, আমি এখানের মধ্যে হালকা একটু সিরকা ব্যবহার করে ব্লাইন্ড করে নিয়েছি। আমি যে আদা কুচিটা ব্লাইন্ড করে নিয়েছি সেগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ, তার সাথে দিয়ে দিলাম লাল মরিচ এক চা চামচ। এখন এই মশলাগুলিকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিব। আচারের মশলা অত বেশি সময় ধরে কষানোর দরকার নেই। মশলাটা যখন এক দু মিনিট কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটাকেও আমি বেশি কষিয়ে যখন চিনিটার পানি ছেড়ে দিচ্ছে তখনই আমি এর উপরে দিয়ে দিব আম। তো আমি একে একে আমগুলি সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এক মিনিটের জন্য অপেক্ষা করে এরপর আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে এখন দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার এই আচারের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলির সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি ভিডিওগুলি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। যখন দুই মিনিট জাল দেওয়ার পরে দেখুন আমের উপরের কালারটা পরিবর্তন হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচ। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন। গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন এর উপরে দিয়ে দিব। আপনারা যদি ঝাল আর বেশি খেতে চান তাহলে আপনারা লাল মরিচটাকে একটু হালকা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন আমি এই আমগুলিকে হালকাভাবে এভাবে নিচের থেকে খুন্তির সাহায্যে উল্টিয়ে দিব। তো আমার আচার রেডি করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারগুলি ঠান্ডা করে বয়মে নিয়ে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।